মাঠ কেন ঘর মানে, তুই এখানে রহি তুই জান আজি বুঝেছি হার মানে। আশ্বিনে গেল কার্তিক মাসে পাকিল ক্ষেতের ধান, সারা মাঠ ভরি গাহিছে কে যেন হলদি কোচার গান। আশ্বিনে গেল কার্তিক মাসে পাকিল ক্ষেতের ধান, সারা মাঠ ভরি গাহিছে কে যেন হলদি করে। মাঝে মাঝে খানি চাদর বিছে হলুদ বরণ ধানে, মাঝে মাঝে খানি চাদর হয়ে গিয়াছে থেমে।
ঘরে চলো।
দিচ্ছে আনা।
বলছেন বাবা, সঙ্গে ওরা ধান কেটে নেয়, থাকতে মোরা কঠোর গায়ে। ওরে ওরে, এই কথা শোনার আগে মরিনি কেন করে ছায়ে। আরে আরে আরে
আরে আরে হামলার উপায়, হুঙ্কারে তার গগন ফাটে, হুঙ্কারে তার গর্জে বছির আগুন বুঝি পড়ল কাটে। আকসুরে তার
এখান থেকে আমার দলের ছেলেদের জানানোর জন্য নজরুলের জীবনী পড়তে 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 ওই একটা জায়গায়।
নমস্কার, আমি তরুণাভ। আজকের যে নাটকটি প্রযোজিত হলো চিত্তপট বাউড়িয়ার নকশি কাঁথার মাঠ, তার নির্দেশক। এই নাটকটি আসলে এটি একটি কাব্য, পল্লীকবি জসীমউদ্দিনের বিখ্যাত কাব্য নকশি কাঁথার মাঠ, সেটাকে নাট্যরূপ দিয়েছি আমি এবং একাধারে নির্দেশনাও। এই নাটকে প্রায় 18 জন ছেলে মেয়ে অভিনয় করছে। এটি একটি প্রেমের গল্প, রূপাই সাজুর প্রেমের গল্প। এবং শুধু প্রেমের গল্প না, তার সঙ্গে ইন্টারেস্টিং এই কাব্যটা, যে কাব্যে আমাদের বাংলাদেশের মাঠ ঘাট প্রান্তর উঠে আসছে। আমার এই প্রযোজনাটি করার এটাই একটি উদ্দেশ্য যে আজকে যে ছেলেমেয়েরা এখানে কাজ করছে আমার সঙ্গে, তার সেই সব ছোট ছেলে মেয়েদের কাছে এই কাব্যটা নিয়ে আসাটাই সব থেকে বড় ব্যাপার, যে তারা চিনুক তার বাংলাদেশের কাব্যকে। এটাই।
এই নকশিকাঁথা মাঠ কাব্যটির মানে সম্পূর্ণতই আপনারা দেখলেন যে এটা একেবারে লাইভ মিউজিক। যারা অভিনয় করছে তারাই এর সমস্ত যন্ত্র বাজাচ্ছে এবং এর সুর, পুরো আবহ। হ্যাঁ, এই আজকের এই নাটকটির মানে এই কাব্যের সুর, আবহ সবটাই এই ছেলেমেয়েরাই অভিনয় করতে করতে বাজিয়েছে এবং এর আবহ, সুর সমস্ত কিছুই এরাই রচনা করেছে। পুরোটাই লাইভ মিউজিক আপনারা দেখলেন।